আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমি আজকে এমন একটা কথা বলবো, তোমার শুনলে একটু অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু সত্যি কথা, GPA 5 তোমার হাতেই আছে। অর্থাৎ তুমি যে GPA 5 পেতে চাও, এটা তুমি অনেককে প্রশ্ন করো অনেক সময়, আচ্ছা আমি কি করলে GPA 5 পাবো, আমি GPA 5 পেতে চাই, আমি কি করব? ওটা তুমিই ভালো জানো, ইভেন ওটা তোমার হাতেই আছে। এমন কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে কয়েকটা করলে তুমি সত্যিকার অর্থে GPA 5 পাবে। একটা কথা শোনো, যারা GPA 5 পায় তারা মানুষ, তোমার মতোই স্টুডেন্ট। তুমি এমন অনেক স্টুডেন্টকে দেখেছো, হয়তো তোমার চোখে মনে হতে পারে ও যদি পায় আমি কেন পাবো না, হয়তো তুমি স্বপ্ন দেখছো, কিন্তু স্বপ্নটাকে তোমার আত্মবিশ্বাসের অভাবে মানে তুমি এটা সাহস করতে পারছো না, বলতে পারো না। যদি না পাও তখন কেমন হবে, তোমাকে তোমার তোমার নিজের যে ভেতরের যে বিষয় জিনিসটা তুমি তোমাকে আঁকড়ে ধরে রাখো যে না না এটা আমি আমি স্বপ্ন দেখা পর্যন্ত ঠিক আছে, কিন্তু আমি এটা আমি মনে হয় পারবো না। তো এই ব্যাপারটা আগে তোমাকে দূর করতে হবে। সত্যিকার অর্থে GPA 5 এখনো সময় আছে, তুমি চাইলেই পারবা। তুমি বলতে পারো ম্যাডাম এই মুহূর্তে GPA 5 সময় নেই, না, আমাদের দেশের পার্সপেক্টিভে যদি আমি একটু চিন্তা করি, তোমাকে একটু যদি বলি, আহ এই সময়টা এসে আমাদের অধিকাংশ স্টুডেন্ট টেস্টের পরে পড়াশোনা শুরু করে। তুমি এখনো GPA 5 পাবে যদি তুমি আজ থেকে পড়তে বসো, কাল নয়। ইভেন তুমি যদি পড়ার টেবিল ছেড়ে এই বাকি তিন মাস না উঠো, তুমি অবশ্যই GPA 5 পাবে। সবচেয়ে প্রথম যে কথাটা সেটা হচ্ছে বি পজিটিভ। তোমাকে নেগেটিভ কোনো চিন্তা তুমি আনতে পারবা না। মানে তুমি যখন শোনো, এটা বৈজ্ঞানিক একদম মানে প্রমাণিত বৈজ্ঞানিকভাবে, তুমি যখন পজিটিভ চিন্তা করবা, তোমার আশেপাশের মানুষ, তোমার আশেপাশের কর্মকাণ্ড, এভরিথিং তুমি দেখবা তোমার সাথে সব পজিটিভ কিছু ঘটছে। তুমি সারাক্ষণ নেগেটিভিটির মধ্যে থাকবা, তোমার সাথে নেগেটিভই হচ্ছে। মানে এটা একদম সত্যিকার অর্থে এটা খেয়াল করবা। সো প্রথম যে কথা সেটা হচ্ছে তোমাকে পজিটিভ চিন্তা করতে হবে, আমি পারবো, আমাকে দিয়ে সম্ভব, যেভাবেই হোক আমাকে পারতে হবে। এই ফিলটা আগে তোমার মধ্যে আনতে হবে। সবাই তোমাকে চায় তুমি GPA 5 পাবা, মা চায়, বাবা চায়, টিচার চায়, আমি চাই, তুমি চাও না। তুমি ওই শক্ত হয়ে মানে তোমার ভিত মজবুত না, তুমি নিজে দাঁড়াতেই ভয় পাও, তোমাকে অন্যরা তুলে ধরছে, তুমি ধাপ করে পড়ে যাচ্ছ, লাভ নাই তো। তো আমাদের কাউকে দরকার নেই, শুধু তোমাকে দরকার, আমি পারবো, এইটা বলা। দ্বিতীয় যে কাজটা করতে হবে, ঠিক আছে তুমি পারলা, তুমি মনে মনে সাহসও করছো, কিন্তু আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে, হতে পারে তোমার টিচার, হতে পারে তোমার স্কুলের টিচার, অথবা বাসার প্রাইভেট টিউটর, বাবা মা, ছোট বড় ভাই, আত্মীয় স্বজন, বন্ধু হতে পারে, এমন অনেকেই হতে পারে।
যারা তোমাকে ডিমোটিভেট করবে, তুই GPA 5 পাবি, মানে তুমি না, তুমি যে GPA 5 পাবা এই স্বপ্নটা তুমি কেন দেখো না জানো? কারণ আশেপাশের মানুষ তোমাকে এটা বিশ্বাস করায় ফেলছে যে তুমি না ওই টাইপের না, তুমি জীবনও GPA 5 পাবা না। সো তুমিও বিশ্বাস করতে শুরু করেছো, আসলে তো আমি, আমি কেন ওদের মতো যারা পায়, আমি তো ওদের মতো না, তা আমি GPA 5 পাবো না। মানে স্বপ্নটা তোমার দেখানো, তুমি, তুমি তো দেখতেই পারো না। আচ্ছা, স্বপ্ন দেখতে কি টাকা পয়সা লাগে? স্বপ্ন দেখতে কি স্বপ্নে তোমার কেউ মাইর দিবে? না। স্বপ্ন দেখলে কেউ তোমাকে ধমক দিবে? না। তবুও তুমি ওটা দেখতে পারো না, তবুও তোমার হাত পা কাঁপে, ভয় লাগে। তার মানে তোমাকে টক্সিক মানুষ আছে কিছু আশেপাশের, তুই পারবি না, তুই ফেল করবি, তোর দিয়ে কিচ্ছু হবে না, তুই পাবি GPA 5, পাস করতেই পারস না ঠিক মতো, টেস্টে তো ফেল করলি, ধরো এরকম কথা তোমাকে বলবে। মানে তোমার ভেতরে যেইটুকু ছিল ওটুকু মরে মানে জাস্ট শুকায় গেছে, মানে ওইটা জীবিত করতেই কয়েক মাস লেগে যাবে। তো এই মানুষগুলো থেকে তুমি দূরে থাকবা, যে যা বলুক কানে কিচ্ছু নিবা না, শুধু নিজে নিজে বলবা আমি পারবো। কারোর সঙ্গে কোনো কিছু এগুলো নিয়ে কথা বলার দরকার নেই, ঠিক আছে? আরেকটা বিষয়, তোমার মধ্যে এই ব্যাপারটা কাজ করতে পারে, আমি তো মেধাবী না, আমার রুল তো এক না, আমার রুল তো দুই না, আমি তো এক দশের মধ্যে প্লেসের মধ্যে নাই, আমি এই জীবনে যারা এক থেকে দশের মধ্যে তারাই তো প্লেসে আছে, তারাই তো GPA 5 পায় না, আমি কি পাবো? শোনো বাবা, একটা কথা বলি, GPA 5 যারা পায় আসলে মেধাবী হওয়ার প্রয়োজন নাই, এটার জন্য যে অতি মেধাবী বা মেধাবীরাই পায় ব্যাপারটা এরকম না। শুধুমাত্র পরিশ্রমী হইলেই তুমি GPA 5 পাবা। অর্থাৎ মেধাবীদের GPA 5 মিস হতে পারে, কিন্তু পরিশ্রম যারা করে পরিশ্রমীদের GPA 5 জীবনও মিস হয় না। তুমি বলতে পারো ম্যাডাম আপনি সবকিছুতে কি GPA 5 দিয়ে বিচার করতেছেন? না বাবা, বিচার করছি না, কিন্তু একটা ভালো রেজাল্ট তো সবাই চায়, একটা ভালো কলেজ, একটু ভালো অ্যাপ্রিসিয়েশন, কেউ তোমাকে অ্যাপ্রিসিয়েট করবে, হয় না ব্যাপারটা? আমরা চাই, তাই না? তো তুমিও কিন্তু চাও, আমরা পাইলে তো সবারই ভালো লাগে, তাই না? তো দেখা যায় এই ব্যাপারটা তুমি দূরে রাখবা। তোমার রোল যদি পঞ্চাশও হয়, আশি হয়, অথবা একশো ত্রিশও হয়, তবুও তুমি পারবে, শুধু তুমি চাইতে হবে, ঠিক আছে? এইটুকু ব্যাপার কিন্তু খুবই জরুরি। তোমরা খরগোশ ও কচ্ছপের গল্প শুনেছো কখনো? নিশ্চয়ই সবাই জানো। আচ্ছা, খরগোশ কিন্তু খুব স্পিডি ছিল, মানে এটা মানে প্রকৃতি প্রদত্তই, মানে এটা তার একটা বৈশিষ্ট্য, সে খুব স্পিডি দৌড়াইতে পারে, হুম, খুব দ্রুত দৌড়াইতে পারে। কিন্তু আমরা কি দেখেছিলাম, সে মেধাবী, এটা এক ধরনের মেধাবী, মানে তার একটা বিশেষ গুণ, ওই থাকা সত্ত্বেও কিন্তু সে প্রথম হয়নি। কিন্তু কচ্ছপ থামে নাই, সে পরিশ্রমী ছিল, ধীরে ধীরে সে বিশ্বাস করেছিল আমি পারবো। না হয় কচ্ছপের সাথে তো তার পারা, মানে খরগোশের সাথে তার পারাই কথা না। যদিও এটা গল্প, এখান থেকে অনেক কিছু শেখার আছে আমাদের। তার মানে কচ্ছপ পরিশ্রমী ছিল, তুমি হও না কচ্ছপ, ভেবেই দেখো একবার, তাই না? হয়ে যেতেও পারো, দোষ কি? দ্বিতীয় কথা, বাবা, সবকিছু করেছো, কিন্তু তোমাকে এখন সময় দিতে হবে। আমি বলবো না চব্বিশ ঘন্টা পড়ো, আঠারো ঘন্টা পড়ো, ষোলো ঘন্টা পড়ো, দরকার নাই। তুমি দিনে জাস্ট বারো ঘন্টা সময় বের করো, তুমি ইনশাল্লাহ ভালোভাবে সবকিছু কভার দিতে পারবা। আরেকটা বিষয়, তুমি বলতে পারবে না আমাকে একটা রুটিন করে দেন, এটা খুবই বোকা কথা বাবা। আমি তোমার রুটিন আমি জানি না, তোমার রুটিন তুমি জানো। তোমার কখন পড়তে ভাল লাগে, তোমার হয়তো রাতে পড়তে ভাল লাগছে, কেউ হয়তো সকালের টাইমটা একটু ফ্রি, কেউ হয়তো একটু সন্ধ্যায় ভাল লাগে, কারো হয়তো বিকেলের দিকে পড়তে ভাল লাগে। এখন তোমার কোন টাইমটা ভাল লাগে, তোমার কমফোর্ট জোন কখন, তুমি নিজেকে একটা প্যাটার্নে নিয়ে আসো। তুমি জানো তোমার দৈনন্দিন প্যাটার্ন কেমনে চলে, সো ওই হিসেবে তুমি করবা রুটিনটা। আমি যদি তোমাকে বলি এখন এই বিষয়টা পড়ো, কিন্তু তুমি দেখলে আরেকটা বিষয় তোমার গ্যাপ রয়ে গেছে, ওই বিষয়টা ইমার্জেন্সি দরকার, তখন তো তুমি আমার রুটিন ফলো করবা? কখনোই না। এই জন্য তোমার রুটিনটা তুমি তৈরি করবা। তবে সবচেয়ে বিষয়, কখনোই টানা দশ বারো ঘন্টা পড়বা না, পাঁচ ঘন্টাও পড়বা না, এতটা সময় ধরে পড়বা না, ব্রেক দিবা। বারো ঘন্টার সময় তিনটা ভাগে ভাগ করবা, অর্থাৎ সময়কে বিভাজন করবা। তিন ঘন্টা করে, মানে চার ঘন্টা করে যদি পড়ো, দেখা গেল তিন বারে পড়লা, সকালে একটা টাইম পড়লা, একটু ব্রেক দিয়ে ধরো একটু একটু ঘুরতে যেতে পারো, স্বাভাবিক, সারাক্ষণ তার পড়ার টেবিলে থাকবা না। হ্যাঁ, একটু তুমি যেটাই করো, যেই ধর্মেরই হোক, একটু প্রার্থনা করলা, একটু বাইরে খেলতে গেলা, একটু বাতাস, মানে দেখা যায় সকালে সতেজ বাতাস একটু দরকার আছে, অনেকে অনেক সময় দরকার, একটু মর্নিং ওয়াকে গেলা, ফ্রেশ লাগবে, ভাল লাগবে, বা একটু বিকেলে হাঁটতে যেতে পারো, একটু সময়ও দিতে হবে নিজেকে। এর মধ্যেই আবার একটু পড়বা, চার ঘন্টা চার ঘন্টা করে তিনটা পার্টে দিনটাকে ভাগ করবা, ঠিক আছে? মাঝে মাঝে ব্রেক নিয়ে তারপরে ওই তুমি নিশ্চিত করবা ওইটুকু পড়ার জন্য। আরেকটা বিষয়, যেমন একটা বিষয় পড়তে গেলে আমি তোমাকে বললাম এখন একটা রুটিন দিলাম আমার মতো করে, কিন্তু তুমি দেখছো যে তোমার গণিতের বিশাল গ্যাপ রয়ে গেছে। তো এখন গণিতটাকে ধরলে মানে তুমি যদি এক ঘন্টা পর হচ্ছে না, আধা ঘন্টায় বইয়ের ভেতরেই ঢুকতে আধা ঘন্টা লাগে, বই খুলতে, ধরতে, চিন্তা করতে বিষয়টা নিয়ে। তো দেখা যায় দুই তিন ঘন্টা টানা ম্যাথ না করলে ওইটার গভীরে ঢোকা যায় না। বা একটা অধ্যায় ধরেছো, এখন তোমার ফিল হয়ে যাচ্ছে আমি এই অধ্যায়টা শেষ করে উঠবো, তো তুমি জানো তখন চার ঘন্টাও লাগতে পারে টানা, অন্য বিষয় ধরবা না। সো এটা তোমার মতো করে তুমি করবা। আরেকটা বিষয়, আমাদের এমন কিছু বিষয় থাকে না, যেমন বাংলা দ্বিতীয়, বাংলা প্রথম, আইসিটি, বিজিএস, বিজ্ঞান, এই টাইপের যে কৃষি বা ইসলাম শিক্ষা, এই বিষয়গুলি না বাবা তুমি টানা কয়েকদিন করে ওগুলোর ঘুম পাড়ায় রেখে দিবা। হ্যাঁ, কিন্তু নিয়মিত প্র্যাকটিস করতে হয়, যেমন গণিত, ইংলিশ, সায়েন্সের যে আরো অন্যান্য যে বিষয়গুলো তোমার গ্রুপের, অথবা যারা কমার্সের আছো হিসাব বিজ্ঞান, তারপরে হচ্ছে ধরো ফিন্যান্স, এই বিষয়গুলো কিন্তু নিয়মিত চর্চার বিষয়, এগুলো চর্চা না করলে ভুলে যাবা। তো এগুলো তুমি প্রতিদিন তোমার তালিকায় রাখবার, ওইগুলোরে তুমি তিন দিন দুই দিন কইরা কইরা মানে পইরা শেষ কইরা ওই বইগুলো রাইখা দিবা, এক ধরনের রিভিশন হয়ে যাবে। পরীক্ষার দুই তিন দিন আগে আবার তুমি ওগুলো নাড়াচাড়া দিবা, তখন আবার রিকল হবে, তোমার সবকিছু মনে পড়ে যাবে। ঠিক আছে, এটা খুবই ভালো টেকনিক। যেমন আমাদের গ্রুপের কথা যদি আমি বলি, আমাদের কোর্সে আমরা আহ মানে খুব সুন্দর করে এই বিষয়গুলি করাচ্ছি। মনে করো তুমি বাংলা দ্বিতীয় পত্র তুমি দুই দিনে শেষ করে বইটা রেখে দিতে পারবা, বাংলা প্রথম পত্র তুমি তিন দিনে চার দিনে চাইলে বইটা শেষ করতে পারবা, পুরা বই, সম্পূর্ণ বই। বিজিএস সেম আকারে আছে, আইসিটি তুমি এভাবে করে রেখে দিতে পারবা, তুমি মানসিক অনেক শান্তি পাবা। আর গণিত আর ইংলিশে দেখা যায় প্রতিদিন তুমি করলা। সো আমরা এইভাবে করাই। তুমি চাইলে আমাদের কোর্সে ভর্তি হয়ে এই বিষয়গুলি কমপ্লিট করে রেখে দিতে পারো। আমরা একটা কথা বলি, খুব খুব দায়িত্ব নিয়ে Classvel সত্যিকার অর্থেই পড়ায়। আমরা দায়িত্ব নিই স্টুডেন্টের, ভরসার একটা জায়গা। আমি মনে পড়ে আহ একটা বিষয়, আরেকটা জিনিস তোমার থাকা লাগবে। তুমি যখন হতাশ হয়ে পড়বা, তোমার যখন কান্না আসবে, খারাপ লাগবে, মানে তুমি যখন দেখবা কিছুই হচ্ছে না, তোমার স্বপ্ন কত দূরে, তোমার এখনো কিছুই পড়া হয় নাই, বইটার দিকে তাকাইলে মনে হবে কিচ্ছু পারো না, তোমার মাঝে মাঝে কান্না আসবে। আমি যখন জবের জন্য প্রিপারেশন নিয়েছিলাম বা নিতাম, বা আমার যখন পরীক্ষার সামনে থাকতো, আমার খুব কান্না আসতো। আমার তখন মনে হইতো কাউকে একটু মেসেজ করি, কারা এইভাবে পড়াশোনা করেছে, তাদের কাছ থেকে কি পরামর্শ নেওয়া যায়। কতজনকে মেসেজ করতাম, কতজনের সাথে কথা বলতে চাইতাম, সে কিভাবে করলো, সে কি কোনো ম্যাজিক জানতো, আমি কেন পারছি না, আমার কেন হচ্ছে না। খুব কান্না আসতো, কিন্তু কাউকে পেতাম না। কিন্তু এই মানুষটা দরকার, একজন মানুষ তোমার জীবনে দরকার। হতে পারে সে তোমার টিচার, হতে পারে সে তোমার বড় ভাই, মানে একজন মেন্টর দরকার তোমার জীবনে। কারণ যাকে তুমি আঁকড়ে ধরতে পারবা, একটু কথা বললে তুমি যখন হতাশ হবা, মন ভেঙে যাবে, সে তোমাকে আবার নতুন করে উজ্জীবিত করবে, তোমাকে অনুপ্রেরণা দিবে, তুমি পারবে। তোমার যে মশালটা নিভে যাচ্ছিল ওটাকে উনি আবার মানে জাস্ট ছোট্ট করে আস্তে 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 এটাকে আবার বাড়িয়ে তুলবেন, আলোটা জ্বালায় দিবে। মানে তোমার নতুন করে তোমার মধ্যে যে আমিও পারি, আমি পারবো। তুমি যতবার হতাশ হয়ে যাবে, হতাশ হওয়াটা স্বাভাবিক, আমিও হতাশ হইতাম যখন পড়াশোনা করতাম, ইভেন এখনো লাইফে কত সময় কত সিদ্ধান্ত নিতে গিয়ে কত কি করতে গিয়ে এখনো হতাশ হই। তখন মনে হয় যে যখন কেউ ভরসা দেয়, পজিটিভ কিছু মনে হয় না, ঠিক আছে তাহলে আমি পারবো। এটা একটা সাধারণ ঘটনা। ইভেন তখন মনে হয় সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমি কিচ্ছু পারবো না, কিন্তু ওই সময় যদি তোমার পাশে কেউ এসে একটু তোমার মাথায় হাত রাখে, তোমাকে একটু ভরসা দেয়, তুমি পারবা, তখন তোমার মধ্যে আরো দ্বিগুণ উৎসাহ জাগে। এই জিনিসটা খুব দরকার। এটা তুমি যদি সঠিক একজন মেন্টর খুঁজে পাবো বা এই টাইমে যদি ভুল করো, মানে আমার মনে হয় এই ভুলটা শুধরানো যাবে না। তুমি দেখে শুনে বিচার করে সঠিক একজন মেন্টর খুঁজে নিও তোমার জন্য। আমি বলি নাই আমার কাছে আসবে বা আমি হব সেই টিচার, না সেটা বলি নাই, কিন্তু একজন পারফেক্ট টিচার তুমি খুঁজে বের করো। তুমি যে কোনো জায়গায় ভর্তি হতে পারো, আমাদের কোর্সে ভর্তি হতে পারো, কিন্তু আমার কাছে হবে, যার কাছে হবে, সঠিক একটা সিদ্ধান্ত নিবে যে তুমি কার কাছে গেলে কোথায় পড়তে পারবে, কিভাবে তুমি তোমার সঠিক গাইডলাইন পাবে, অথবা তুমি তুমি আঁকড়ে ধরতে পারো এমন কাউকে, তুমি ভরসা পাও এমন একজন টিচার তুমি খুঁজে নিবা। যদি সেটা আমি হই, হতে পারি, আমি ছাড়া অন্য কেউ হলে তুমি তার কাছেও যেতে পারো। মোট কথা হচ্ছে তোমার এখন ভরসা দরকার, তোমাকে পজিটিভ চিন্তার একজন মানুষ দরকার যে তোমাকে বলবে তুমি পারো। আবারও বলছি, আমি থ্রি ইডিয়ট মুভির মতো করে বলতে চাই, অল is well. তুমি শুধু এটুকুই চিন্তা করবে, আমি পারবো, যা কিছু হবে ভালো কিছু হবে, আমি শুধু চেষ্টা করে যাব, বাকিটা সৃষ্টিকর্তা দেখবেন। নিশ্চয়ই পরিশ্রম যারা করে তারা খালি হাতে ফেরেন না। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।